মহাবিশ্ব কতটা বড় এটা কল্পনারও বাহিরে। এর বিশালতা কোনো মানুষের পক্ষে আন্দাজ করা সম্ভব না। মহাবিশ্বের এই বিশালতার কাছে আমাদের এই পৃথিবীটা ক্ষুদ্র অণুর থেকেও ক্ষুদ্র। আজকের ভিডিওতে আমরা মহাবিশ্বের বিশালতা নিয়ে আলোচনা করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। মহাবিশ্বে আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী হচ্ছে চাঁদ। আপনারা হয়তো মনে করেন যে চাঁদ আমাদের পৃথিবীর খুব কাছাকাছি অবস্থিত, কিন্তু বাস্তবে চাঁদ আমাদের পৃথিবীর এতটাও কাছে নয়। চাঁদ আমাদের পৃথিবী থেকে প্রায় তিন লক্ষ চৌরাশি হাজার চারশো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই দূরত্বের মধ্যে তিরিশটিরও বেশি পৃথিবীর জায়গা নিতে পারে। যদি আপনি চাঁদে গিয়ে আমাদের পৃথিবীকে দেখেন তো পৃথিবী ঠিক এমনই দেখাবে। তারপর আমাদের পৃথিবী থেকে সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ পৃথিবী থেকে প্রায় দুইশো পঁচিশ মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। আপনি যদি আলোর বেগে পৃথিবী থেকে মঙ্গল গ্রহে যেতে চান তাও প্রায় বিশ মিনিট সময় লাগবে। যদি আমরা এ থেকে দূরে যাই তবে আমরা দেখতে পাবো ভয়েজার ওয়ান স্পেসশিপটাকে। মানুষের সৃষ্টি এই বস্তুটি পৃথিবী থেকে সবচেয়ে দূরে রয়েছে। বর্তমানে এটি পৃথিবী থেকে একশো পঞ্চাশ এইউ দূরে অবস্থিত। এইউ অর্থাৎ অ্যাস্ট্রোমেট্রিক্যাল ইউনিট, যেটাকে আসলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বোঝায়। অর্থাৎ ভয়েজার ওয়ান পৃথিবী থেকে সূর্যের দূরত্বের একশো পঞ্চাশ গুণ বেশি দূরে অবস্থিত। এখনও ভয়েজার ওয়ান প্রতি সেকেন্ডে সতেরো কিলোমিটার বেগে চলছে। এই দূরত্বে চলতে থাকলেও তিরিশ হাজার বছরের মধ্যেও এটি আমাদের সৌরজগৎ থেকে বের হতে পারবে না। আমাদের সৌরজগৎ থেকে বের হলে আমরা পৌঁছে যাব ইন্টারস্টেলার নেগারোড নামের অন্য একটি সৌরজগতে, যেখান থেকে আমাদের সূর্য এর কাছাকাছি নক্ষত্র ম্যাক্সিমো সেন্ট্রাল এবং সূর্যকে দেখতে পাবো। এটা আমাদের থেকে প্রায় চার দশমিক চব্বিশ আলোকবর্ষ দূরে অবস্থিত, অর্থাৎ আলোর গতিতে চার বছর থেকে বেশি সময় লাগবে এখানে গিয়ে পৌঁছাতে। যদি ভয়েজার ওয়ানকে সেখানে পাঠানো হয় সেটিরও এখানে পৌঁছাতে সময় লাগবে সত্তর হাজার বছরেরও বেশি সময়। যদি আমরা আরও দূরে যাই সেখানে আমরা মিল্কি ওয়ে গ্যালাক্সি পুরোটাকে একসাথে দেখতে পাবো, যার মধ্যে পৃথিবী ঠিক এখানে অবস্থিত। এখানে একশো বিলিয়নেরও বেশি নক্ষত্র রয়েছে এবং একশো বিলিয়নেরও বেশি গ্রহ রয়েছে। তবুও এই মহাবিশ্বের কাছে এত প্রকাণ্ড গ্যালাক্সিটা কিছুই নয়। আমরা ক্যামেরাকে জুম করে আরও দূরে চলে যাব, যেখানে চুয়ান্নটিও বেশি গ্যালাক্সি রয়েছে, যেগুলো প্রায় দশ লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত। কিন্তু আরও দূরে গেলে আমরা দেখতে পাবো ভার্গো সুপার ক্লাস্টার। কিন্তু মহাবিশ্বের কাছে এটিও খুব ছোট্ট বিন্দু ছাড়া আর কিছুই নয়। আমাদের পুরো পৃথিবীতে যতগুলো বালি আছে, মহাবিশ্বের এর থেকেও বেশি গ্রহ নক্ষত্র রয়েছে।
এতক্ষণ আমরা যা দেখলাম সেটা প্রথম আসমানের ভিতরে, যার বিশালতা কল্পনারও বাহিরে। আল্লাহর তৈরি যে সাত আসমান রয়েছে তার বিশালতা অনেক বড়, যা কারোর পক্ষে আন্দাজ করাও সম্ভব নয়। এত বিশাল গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি সবকিছু প্রথম আসমানের মধ্যেই। এই বিশাল প্রথম আসমানটাকে যদি আমরা দ্বিতীয় আসমানের মধ্যে রাখি, সেটাকে মনে হবে একটি ছোট্ট বালুকণার মতো। যেমন বিশাল এক মরুভূমিতে একটি ছোট্ট বালুকণাকে যেমন দেখা যাবে, দ্বিতীয় আসমান থেকে প্রথম আসমানকে ঠিক সেরকম দেখা যাবে। এমন করে দ্বিতীয় আসমান এবং প্রথম আসমান দুটিকে যদি একসাথে তৃতীয় আসমানে রাখা হয়, সেটিকেও ঠিক এমনই দেখা যাবে যে মনে হবে পুরো এক মরুভূমির মধ্যে ছোট্ট একটি বালুকণার মতো দেখা যাচ্ছে। এভাবে যদি পুরো পৃথিবীর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সব আসমানকে যদি সপ্তম আসমানের মধ্যে গিয়ে রাখা হয়, সেটিকেও ঠিক তেমনই দেখা যাবে পুরো এক মরুভূমির মধ্যে ছোট্ট এক বালুকণার মতো। সুবহানাল্লাহ। তারপরেও এটা চিন্তা করলে আমাদের কাছে খুব প্রশান্তি লাগে, আমরা মানুষ, আমরা সৃষ্টির সেরা। আল্লাহর এই বিশাল সৃষ্টির মধ্যে আমাদেরকে সেরা হিসেবে গণ্য করেছে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি আপনার কেমন লেগেছে এবং এর সম্পর্কে যদি কোনো মতামত দিতে চান তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।